যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা বিছনায় কুম্বিস পাশবাস করে আমি আমার জমিনটাকে একটু পাশপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামা এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল তখন বলে ওই জমিন কে না কে এমন করিস না ও যে আমার বান্দা আমি বানাইছি আমি বানাইছি অরে আমি বানাইছি অরে আমি বানাইছি এই জমিন আমি কাল না তোমার হুকুম দিয়া বানাইছি আর পরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কোন বললে ফায়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় পরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশো দেখছি ঠিক মতো নি একবার চোখ লাগায় কুঠিবার দেখছি ঠিক মতো নি ঠিক মতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু ক্ষান্ত হ দেখিনা দেখি না ও না ফিরে আসে কিনা দেখি না পাকিস্তানের হজরত সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাতুল্লা বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দিল i'm on GD.